প্রতিপক্ষ দলে আছে ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো তারকা, আর তাতেই কি যেন অস্থির হয়ে পড়েছে ভারতীয় দল। যে কারণে ভারত এবার ডেকে এনেছে তাদের অবসরপ্রাপ্ত খেলোয়াড়। আন্তর্জাতিক ফুটবলে তৃতীয় সর্বোচ্চ গোল করা সুনীল ছেত্রী আবারও ফিরবেন মাঠের ফুটবলে। অনেকেই বলছেন হামজার প্রভাবে ভারত ডেকে এনেছে ছেত্রীকে। বাংলাদেশের বিপক্ষে সুনীল ছেত্রীর মাঠে ফেরা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
আন্তর্জাতিক ফুটবলে মেসি ও রোনালদোর পরে যার অবস্থান সুনীল ছেত্রী আন্তর্জাতিক অঙ্গনে কতটা পরিচিত সেটা অজানা। তবে ফিফার নানা রেকর্ডের পাতায় এই যে খেলোয়াড়ের নাম আছে, ভারতের বেঙ্গালুরুতে জন্ম নেওয়া এই ফুটবল তারকা দক্ষিণ এশিয়ার ফুটবলের এক বড় ব্র্যান্ড। অন্তত দক্ষিণ এশিয়ার অঞ্চলে তার মতো গোল স্কোরার দেখেনি অন্য কেউ। সেই সুনীল ছেত্রী খেলা ছেড়েছিলেন আগেই। গত বছর 16ই মে কুয়েতের বিপক্ষে ম্যাচ দিয়েই জানিয়েছিলেন ফুটবলকে বিদায়। এরপর ফিফা র্যাঙ্কিংয়ে 126-এ থাকা ভারতীয় দল খেলেছে আরও 5 ম্যাচ। সেই 6 ম্যাচ পর আবারও অবসর ভেঙে ফিরেছেন ছেত্রী। সেই ছেত্রীকে নিয়ে এবার বাংলাদেশের বিপক্ষেই প্রথম মুখোমুখি হবে ভারতীয় দল। অনেকেই বলছেন হামজা চৌধুরী বাংলাদেশ দলে যোগ দেওয়ার জন্য ছেত্রী ভেঙেছেন অবসর। যুক্তিতর্কে অসম্ভাবনা বিষয়টি। হামজা চৌধুরীর যে গতি ও টেকনিক রয়েছে, ভারতীয় দলে থাকা কোনো উইঙ্গার বা স্ট্রাইকারের তাকে পরাস্ত করা সম্ভব নয়। সেখানে ভারত চাইবে হামজার বিপক্ষে নিজের সেরা অস্ত্রটাই ব্যবহার করতে। হামজা বর্তমানে দক্ষিণ এশিয়ার ব্র্যান্ড, সেখানে নিজেদের ব্র্যান্ডকে তুলে ধরে মাইন্ড গেমটাও খেলতে চাইবে ভারত। তবে এর বাইরেও ছেত্রীর ফেরার আছে নানা কারণ। বাস্তবতা বলছে বর্তমানে ভারতীয় দলকে খাদের কিনারা থেকে বাঁচাতেই আবারও ফিরবেন ছেত্রী। ছেত্রী যাওয়ার পর ভারত দল মোট ম্যাচ খেলেছে 5টি। এই 5 ম্যাচে একবারের জন্য জয় পায়নি ভারত দল। এর মাঝে 2 ম্যাচে হারে দলটি, ড্র করেছে 3 ম্যাচে। এই সময় ভারত আক্রমণ ভাগে আলী, র্যান্ডাল ফার্নান্দেজ, লিস্টন কালাচো, চাংতে সহ আরও অনেক ফরওয়ার্ডকে ট্রাই করেছেন, তবে কেউই ভারত দলকে এনে দিতে পারেনি জয়ের দেখা। অগত্য বাধ্য হয়ে সুনীলকেই ফিরিয়ে আনতে হলো ভারতকে। 40-এ পা দিল সুনীল ঘরোয়া লিগে এখনও ভারতের সেরা পারফর্মার। এই মৌসুমে 12 গোল লিগে সুনীলের, যা আইসিএলে এই আসরে দ্বিতীয় সর্বোচ্চ। এছাড়া বরাবরের মতোই ভারতীয়দের মাঝে সেরা অবস্থানে আছেন ছেত্রী। এমন একজনকে দলের দুঃসময়ে ফিরিয়ে আনতে চাইবেন যে কোনো কোচ। তবে যে কারণেই হোক বাংলাদেশের জন্য ভয়ঙ্কর হতে পারেন ছেত্রী। অনেক দিকে ছেত্রী ও হামজার লড়াই যোগ করতে পারে ম্যাচে অন্যরকম এক মাত্রা।